একান্ন সতীপীঠের পবিত্র ইতিহাস ও ঐতিহ্য নিয়ে আমাদের ধারাবাহিক পর্বের তৃতীয় অংশে আপনাদের স্বাগত জানাই। গত পর্বগুলিতে আমরা দক্ষযজ্ঞ ও প্রথম ছাব্বিশটি সতীপীঠের কাহিনী সম্পর্কে জেনেছিলাম। দেবী সতী রাজা দক্ষের অমতে মহাদেবকে বিয়ে করেন। দক্ষের যজ্ঞে সতী ও মহাদেব অপমানিত হলে সতী যজ্ঞকুণ্ডে আত্মহুতি দেন। এতে মহাদেব ক্রোধে প্রলয় নৃত্য শুরু করেন। পৃথিবী ধ্বংস ঠেকাতে ভগবান শ্রী বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত করেন। এই খণ্ডগুলি যেখানে পড়ে সেগুলিকেই sotipeeth বলা হয়। ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কায় অবস্থিত এই একান্নটি sotipeeth hindu ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরম পবিত্র তীর্থস্থান বলে বিবেচিত হয়। দক্ষযজ্ঞ সম্পর্কিত বিস্তারিত জানতে উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে আমাদের একান্ন সতীপীঠের প্রথম পর্বটি দেখতেই পারেন। আজকের এই একান্ন সতীপীঠের শেষ পর্বে আমরা জানব পরবর্তী বাকি পঁচিশটি সতীপীঠের অবস্থান, তাদের মাহাত্ম্য এবং ইতিহাস সম্পর্কে। sotipeeth শুধু ধর্মীয় স্থান নয়, এটি আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতির এক অমূল্য রত্ন। প্রথম ছাব্বিশটি sotipeeth সম্পর্কে বিস্তারিত জানতে উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে আমাদের একান্ন সতীপীঠের দ্বিতীয় পর্বটি দেখতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রয়াগ, এলাহাবাদের ত্রিবেণী তীর্থে পড়েছিল সতীর হাতের দশ আঙুল। দেবীর নাম এখানে ললিতা এবং শিব হলেন ভবা। বহুলা, বর্ধমানের কেতুগ্রামের কাছে বহুলায় দেবীর বাম হাত পড়েছিল বলে বিশ্বাস। দেবীর নাম এখানে বহুলা। শিবের পরিচয় ভীরুক নামে। জলন্ধর, পাঞ্জাবের এই অঞ্চলে পড়েছিল দেবী সতীর ডান স্তন। দেবী এখানে পূজিত হয় ত্রিপুরমালিনী রূপে। রামগিরি, ছত্তিশগড়ে বিলাসপুর স্টেশনের কাছেই এই তীর্থক্ষেত্র। বলা হয় দেবীর বাম স্তন পড়েছিল এখানে। দেবীর পরিচয় এখানে চণ্ড নামে। বৈদ্যনাথ, যশিডির কাছেই বিখ্যাত এই শৈব তীর্থক্ষেত্র আবার সতীর একান্ন পীঠের অন্যতম। বিশ্বাস এখানেই পড়েছিল দেবী সতীর হৃদয়। দেবীর নাম এখানে জয় দুর্গা, শিব হলেন বৈদ্যনাথ। উৎকল, পুরীর জগন্নাথ মন্দিরের কাছেই এই soktipeeth অবস্থিত। কথিত এখানে পড়েছিল দেবী সতীর নাভিদেশ। দেবীর নাম এখানে বিমলা আর শিব পূজিত হন জগন্নাথ রূপে। কঙ্কালীতলা, বীরভূমের বোলপুর স্টেশন থেকে দশ কিলোমিটার উত্তর পূর্বে কোপাই নদীর তীরে এই সিদ্ধস্থান অবস্থিত। দেবী স্থানীয় মানুষদের কাছে কঙ্কালেশ্বরী নামে পরিচিত। এখানে দেবী শ্রোণী পতিত হয়েছিল। দেবীর নাম এখানে দেবগর্ভা এবং ভৈরব রূঢ় নামে প্রসিদ্ধ। কালমাধব, অসমের একটি soktipeeth. এখানে দেবীর ডান দিকের নিতম্ব পড়েছিল। দুর্গা এখানে কালী নামে পরিচিত। শিব পূজিত হন অসিতানন্দ রূপে।
সোন, মধ্যপ্রদেশের সোন নদীর তীরে পড়েছিল দেবী সতীর বাম দিকের নিতম্ব। দেবী এখানে পূজিত হন নর্মদা এবং শিব পূজিত হন ভদ্রসেন পরিচয়ে। কামাখ্যা, অসমের গুয়াহাটিতে ব্রহ্মপুত্র নদীর তীরে নীলাচল পাহাড়ের উপরে দেবী কামাখ্যার মন্দির অবস্থিত। পুরাণ বলে এখানে দেবীর যোনি পড়েছিল। দেবীর নাম এখানে কামাখ্যা। জাগ্রত এই মন্দিরের কাছেই ব্রহ্মপুত্রের চরে আছে উমানন্দ মন্দির। শিবের নাম এখানে উমানন্দ। নেপাল, দেবীর দুই হাঁটু পড়েছিল এখানে। দেবী এখানে মহাশির, শিব হলেন কাপালি। শ্রীহট্ট জয়ন্তী, এখানে একাধিক soktipeeth আছে। দেবীর ঘাড়ের পাশাপাশি পড়েছিল বাম থাই। দেবী এখানে জয়ন্তী এবং শিব কর্মধীশ্বর। পাটনা, এখানে নাকি পড়েছিল দেবী সতীর ডান দিকের থাই। দেবী এখানে সর্বনন্দদরী, শিব এখানে ব্যোমকেশ। ত্রিপুরা, সতীর নাম এখানে ত্রিপুরা সুন্দরী, শিব হলেন ত্রিপুরেশ্বর। প্রচলিত বিশ্বাস দেবীর ডান দিকের পায়ের পাতা এসে পড়েছিল এখানে। ক্ষীরগ্রাম, বর্ধমানের এই গ্রামে পড়েছিল দেবী সতীর আঙুলসহ ডান পায়ের পাতা। সতী এখানে যোগদায়া, শিবের নাম ক্ষীরকান্ত। কালীঘাট, সতীপীঠের অন্যতম এই মন্দির। প্রচলিত বিশ্বাস এখানে ছিটকে পড়েছিল দেবী সতীর ডান পায়ের পাতা। শিব এখানে নকুলিশ বা নকুলেশ্বর। মিথিলা, দেবীর বাম স্কন্ধ পড়েছিল এই স্থানে। এর সঠিক স্থান আজও অজানা। কুরুক্ষেত্র, কুরু পাণ্ডবদের রণাঙ্গন আবার শক্তিপীঠও বটে। এখানে পড়েছিল সতীর ডান পায়ের গোড়ালি। সতীর নাম এখানে সাবিত্রী বা স্থানু। শিব এখানে অশ্বনাথ নামে পরিচিত। বক্রেশ্বর বাংলার আরেক বিখ্যাত soktipeeth. বীরভূমের সিউড়ি শহর থেকে চব্বিশ কিলোমিটার দূরে এই সতীপীঠ অবস্থিত। দেবীর নাম মহিষমর্দিনী। ভৈরব হলেন বক্রনাথ। দেবীর ভ্রুযুগলের মাঝের অংশ পতিত হয় এখানে। যশোরেশ্বরী, এটি একটি প্রসিদ্ধ সতীপীঠ। বাংলাদেশের খুলনায় ঈশ্বরীপুরে এই মন্দির অবস্থিত। এখানে দেবীর হাতের তালুদয় এবং দুই পদতল পতিত হয়। নন্দিকেশ্বর, কোনো এক সময় নন্দীপুর গ্রাম মিলিয়ে গেছে কালের গর্ভে। এখন দেবী নন্দিনী অধিষ্ঠিতা সাঁইথিয়া শহরে। বিশ্বাস করা হয় সতীর কণ্ঠহার পড়েছিল এখানে। শিব এখানে পূজিত হন নন্দীকিশোর রূপে। বারাণসী, পুরাণে কথিত মহাপ্রলয়ের পরেও অস্তিত্ব টিকে থাকবে এই প্রাচীন শহরের। বাবা বিশ্বনাথের জন্য বিখ্যাত হলেও কাশীধাম একটি soktipeeth. সতীর কর্ণকুণ্ডল বা কানের দুল এসে পড়েছিল এখানে। তিনি এখানে বিশ্বলক্ষ্মী আর mahadev এখানে কাল নামে পরিচিত। কন্যাকুমারী, দক্ষিণ ভারতে ভারত মহাসাগর, আরব সাগর এবং বঙ্গোপসাগরের ত্রিবেণী সঙ্গমে দাঁড়িয়ে আছেন কন্যা দেবী। তিনি কুমারী, ভগবতী বা ভদ্রকালী হিসেবেও তিনি পূজিতা। শিব এখানে নিমিষা।
জাফনা। যুদ্ধবিধ্বস্ত জাফনার আরেক পরিচয় সতীপীঠ রূপে। পৌরাণিক মত অনুযায়ী প্রাচীন সিংহলের এই অঞ্চলে পড়েছিল দেবী সতীর পায়ের মল। সতী এখানে ইন্দ্রাক্ষী, শিব হলেন রক্ষসেশ্বর। বৈরাট। রাজস্থানের জয়পুরের কাছে বৈরাট। সতী এখানে অম্বিকা, শিব হলেন অমৃত। পৌরাণিক বিশ্বাস মতে এখানে দেবীর পায়ের কিছু অংশ পড়েছিল। এছাড়া পূর্ব মেদিনীপুরের কাছে তমলুকের এই তীর্থক্ষেত্রে পড়েছিল দেবীর বাঁ পায়ের গোড়ালি। সতী এখানে ভীমরূপা, শিব হলেন সর্বানন্দ। জলপাইগুড়িতে তিস্তা নদীর তীরে শালবাড়ি গ্রামে পড়েছিল দেবী সতীর বাম পায়ের পাতা। তিনি এখানে ভ্রামরী বা ত্রিশোরা নামে বিখ্যাত। শিব পূজিত হন ঈশ্বর রূপে। আপনারা যদি আমাদের একান্ন সতীপীঠ সম্পর্কিত এই ধারাবাহিক পর্বটি উপভোগ করে থাকেন তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে দেখা হবে পরবর্তী পর্বে আরও একটি নতুন ভিডিওর সাথে।